আয়তক্ষেত্র ও বর্গক্ষেত্র সংক্রান্ত আজকে আমাদের দ্বিতীয় ভিডিও। আমরা প্রথম ভিডিওতে আয়তক্ষেত্র বর্গক্ষেত্র সম্পর্কে একটা অঙ্ক করেছিলাম। আজকে দেখো আর একটা অঙ্ক আছে, এবং আয়তক্ষেত্র বর্গক্ষেত্র নিয়ে আমরা বেশ কিছু ভিডিও করব। এগুলো কি পরিমিতির পর্যায়ে পড়ে। এখানে আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, ত্রিভুজ যতগুলো আছে আমরা সমস্ত রম্বস থেকে শুরু করে সমস্ত ধরনের পরিমিতির যত ধরনের অঙ্ক হয় তত ধরনের অঙ্ক আমরা পরপর আলোচনা করব। আজকে দেখো, আজকে আছে একটা অঙ্ক। একটি হল ঘরের দৈর্ঘ্য চার মিটার, প্রস্থ ছয় মিটার এবং উচ্চতা চার মিটার। দেখো এখানে বোঝা যাচ্ছে এটা আয়তক্ষেত্র আছে অবশ্যই। এই একটা ছবি লক্ষ্য করো, হল ঘরটির দৈর্ঘ্য দেখো এখানে হচ্ছে ছবিটা একটু ইয়ে হলো, দৈর্ঘ্য আছে চার মিটার, প্রস্থ আছে ছয় মিটার। প্রস্থটাই বড়, ছবিটা ছবিটা দৈর্ঘ্যটা বেশি আসতো, এইভাবে আসতো, ঠিক আছে। এটা প্রস্থ এবং উচ্চতা, উচ্চতা বলতে দেখো নিচ থেকে, উচ্চতা কোনগুলোকে বুঝি, নিচ থেকে উপর পর্যন্ত যেটা হয়, যে হল ঘরের মেঝে থেকে ছাদ পর্যন্ত, মেঝে থেকে তাহলে এখান থেকে এত দূর, তাহলে এটা যদি মেঝে হয় এটা হবে কি ছাদ। এত দূর কি আছে, উচ্চতা আছে কত মিটার, চার মিটার উচ্চতা আছে। এবং হল ঘরে তিনটে দরজা আর চারটে জানালা আছে। দেখো দরজা আছে তিন, তিনটে দরজা, এরকম একটা দরজা আমি লিখে, এটা দরজা, একটা দরজা লিখে রাখছি, জানালা একটা করে রাখছি, এটা কি আছে জানালা, জানালা আছে কয়টি, চারটে। এবং চার দেওয়ালে প্রতি বর্গমিটার সত্তর টাকা হিসেবে রঙিন কাগজ দিয়ে ঢাকতে কত খরচ হবে? দেখো অঙ্কটা ছোট ছোট পার্ট করো আগে। আগে দেখো অঙ্কটায় দৈর্ঘ্য দিয়ে আছে, প্রস্থ দিয়ে আছে এবং উচ্চতা দিয়ে আছে। আমরা আগে আমাকে জানতে হবে, দেখো এই হল ঘরটায় কিংবা আমরা যখন একটা ঘর করব, কিন্তু ঘর রং রং করব, দেখো এই একটা ঘর, এইটা হলো কারেক্ট ছবি, কারণ এর দৈর্ঘ্যটা ছোট, প্রস্থ, এইটা হলো মেন ছবি এই অঙ্কটার এইটা। তাহলে এই হল ঘরটা আমি হচ্ছে রং করব। আচ্ছা, রং করার সময় সব সময় দেখবা দরজা এবং জানালা যেটা থাকে সেটা হচ্ছে বাদ হয়ে যায়। দরজা জানালাতে তো আমরা হচ্ছে এই রংটা আলাদা ধরায়, এই দরজা জানালার রং আলাদা, আর এটার কি হয় আলাদা। মানে যখন এখানে দেখো এগুলো ফাঁকা থেকে যাচ্ছে, তাই না? দরজা করা মানে এই জায়গাটা ফাঁকা, জানালা করা মানে এই জায়গাটা ফাঁকা, এগুলো ফাঁকা থেকে যায়। ফাঁকা দেওয়ার পরে আমরা কি করি, সেই জায়গাটা কি প্লাস্টার করি বা রং করি। প্লাস্টার দেখালেও করবো, তাহলে কি দরজাটা থেকে প্লাস্টার করবো না, জায়গাটাকে ফাঁকা রেখে দেবো। জানালাটাকেও প্লাস্টার করবো না, জায়গাটাকে রেখে দেবো, ফাঁকা রেখে দেবো। তাহলে হল ঘরটির আমি দৈর্ঘ্য জানছি, দৈর্ঘ্য আছে চার মিটার, হল ঘরটির দৈর্ঘ্য সরি দৈর্ঘ্য আছে চার মিটার, প্রস্থ আছে কত ছয় মিটার, আর উচ্চতা মানে এখান থেকে এত দূর উচ্চতাও আছে চার মিটার। আমরা যদি ঘরটির মোট ক্ষেত্রফল আগে বের করতে পারি, ঘরটির মোট ক্ষেত্রফল থেকে জানালা দরজার জন্য মোট কতগুলো জায়গা নিয়েছে সেটাও আমি যদি বাদ দিয়ে দিতে পারি, তাহলে জানালা দরজা বাদে মোট কতটা জায়গা পড়ে আছে সেই জায়গাটায় আমরা প্লাস্টার করব বা রং করব। তার আগে আমাকে জানতে হবে মোট দরজা এবং জানালা সমেত আগে দেখতে হবে ঘরটির কী আছে, ক্ষেত্রফল কত হবে। মনে রাখবে জানালা দরজা সমেত ঘরের ক্ষেত্রফলে আয়তক্ষেত্রের ফর্মুলা হচ্ছে টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা। এটা কি জানালা দরজা সমেত, মানে পুরো ঘরটির হচ্ছে কি হবে ক্ষেত্রফল, জানালা দরজা সমেত ক্ষেত্রফল। মনে রাখবে এই ফর্মুলাটা। তাহলে জানালা দরজা সমেত ঘরের ক্ষেত্রফলের ফর্মুলা টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা। এইটা হলো জানালা দরজা সমেত, মানে পুরো ঘরটা ভেবে নেব যে ঘরটে জানালা নেই দরজা নেই, এইভাবে আমি প্রথমে কি করব, ঘরটির ক্ষেত্রফল আমি বের করব। তাহলে প্রথম কাজ হলো কি, ঘরটির দৈর্ঘ্য এত আছে, প্রস্থ আছে এবং উচ্চতা আছে। তাহলে জানালা দরজা বাদে দেখো একবার বের করতে পারবে এবং জানালা দরজা সমেত একবার বের করতে হবে। এটা হলো জানালা দরজা সমেত, আমি ভেবে নেব জানালা এবং দরজা ঘরটিতে নাই, পুরোটাই কি আছে, এমনি একটা ছবি আমরা ভেবে নিই, এর দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে এবং উচ্চতা আছে, সেক্ষেত্রে তার ক্ষেত্রফলটা কত হবে। তাহলে আমরা কি লিখতে পারি, প্রথমে জানালা দরজা সমেত ঘরটির কি দেখব, হল ঘরটির ক্ষেত্রফল বা দেওয়ালটি বা হলঘর। তাহলে কি দেওয়াল, তো জানালা দেখো জানালা বা দরজা কিন্তু আমরা দেওয়ালে কাটি, তাই না? দেওয়াল থেকে করি, এই দেওয়াল কাটবো, এখান থেকে কাটবো, এখান থেকে কাটবো, এইভাবে কিন্তু আমাদের নিচে তো এটাই হয়ে গেল। এদিকে হলো জানালা, তাহলে কি জানালা দরজা সমেত, জানালা দরজা সমেত কটা দেওয়াল থাকে এখানে ঘরে? চারটে, তাহলে চার দেওয়ালের ক্ষেত্রফল। তাহলে জানালার দরজা সমেত চার দেওয়ালের ক্ষেত্রফলের ফর্মুলা কি টু। আমি হচ্ছে ফর্মুলাটা লিখে করছি তাহলে সুবিধা হবে। দৈর্ঘ্য যোগ প্রস্থ গণিত উচ্চতা, মান বসে টু, দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য আছে দেখো চার, যোগ প্রস্থ আছে কত ছয়, গণিত উচ্চতা আছে কত চার, ক্ষেত্রফল আসবে মানে কি বর্গ মিটার হয়ে যাবে। ক্ষেত্রফল মানে কি করব আমরা, বর্গ কথাটি উল্লেখ করব। তাহলে চার জানালার দরজা সমেত চার দেওয়ালের ক্ষেত্রফল আমি এখান থেকে পেতে পারি। তাহলে বাইরে বাইরে গুণ করে দাও, চার দুয়ে কত হয় আট, গণিত ছয় আর চার কত হয় দশ বর্গ মিটার। তাহলে কত হচ্ছে আট দশে আশি বর্গ মিটার। দেখো ধরে নিলাম ঘরটির জানালা দরজা নেই, এরম একটা ছবি, তাই না? জানালা দরজা সমেত ঘরটির চার দেওয়ালের ক্ষেত্রফল আমি নির্ণয় করলাম। এবার কি বলছে দেখো, ঘরটিতে তিনটে দরজা আছে আর চারটে জানালা আছে। তাহলে আমি যখন ঘরটিকে প্লাস্টার করব তখন তো নিশ্চয়ই জানালাকেও প্লাস্টার করব না এবং দরজাকে প্লাস্টার করব না বা রং করব না, সেটাকে তো কি যাবে, বাদ যাবে। এখন আগে জানতে হবে যে দেখো এখানটায় জানালা প্রত্যেকটি এত ইন্টু এত, দেখো এক দশমিক পাঁচ, এর কথার অর্থ হল এর দৈর্ঘ্য হচ্ছে এক দশমিক পাঁচ মিটার, প্রস্থ হলো এক মিটার। এখানে হচ্ছে একটা দরজার হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ বলে দিয়েছে, একটা দরজার দৈর্ঘ্য প্রস্থ। এখানেও কিন্তু এখানে একটা জানালার দৈর্ঘ্য প্রস্থ দিয়ে আছে। মনে রাখবে এই যে এখানে বলেছে হল ঘরের তিনটি দরজার প্রত্যেকটি, মানে কি একটা হচ্ছে এক একটি দরজার দৈর্ঘ্য প্রস্থ আছে এখানটায়। তাহলে এখানে তিনটে বলেছে, তাহলে একটি দরজার আমি যদি ক্ষেত্রফল বের করতে পারি তাহলে তিনটে দরজার ক্ষেত্রফল আমি নিশ্চয়ই বের করতে পারবো। তাহলে একটি দরজার ক্ষেত্রফল এটার সাথে এটা গুণ দিলে তাহলে কি হয়ে যাবে, একটি দরজার ক্ষেত্রফল হয়ে যাবে। তাহলে একটি দরজার ক্ষেত্রফল একটি দরজার ক্ষেত্রফল হচ্ছে কত? এক দশমিক পাঁচ গণিত এক বর্গমিটার। তাহলে গুণ করে কত হবে? তাহলে এক দশমিক পাঁচ বর্গমিটারই হচ্ছে। আমাকে বের করতে হবে তিনটি, অতএব তিনটি দরজার ক্ষেত্রফল তাহলে এক দশমিক পাঁচ গণিত কত হবে? তিন, তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ, চার দশমিক পাঁচ বর্গ মিটার। তিনটে দরজার বেরোল। এখানে আবার দেখো চারটে জানালা আছে, তাহলে একটি জানালার ক্ষেত্রফল যদি বের করতে পারি তাহলে চারটে জানালার ক্ষেত্রফল বের করতে পারবো। তাহলে একটি জানালার ক্ষেত্রফল কত আছে? এক দশমিক দুই গণিত এক, এখানে গুণ করে দিই তাহলে কত হচ্ছে? এক দশমিক দুই বর্গ মিটার একটি। তো অতএব চারটি জানালার ক্ষেত্রফল এক দশমিক দুই গণিত কত হবে? চার সমান হচ্ছে চার বারো চার দশমিক আট বর্গ মিটার। এবার লক্ষ্য করে ছবিটা, তাহলে বলছে দেখো এখানে ছবিটাতে দেখো, এখানে একটা ফ্রেশ ছবি আঁকালে সুবিধা হবে। ঘরটির পুরো যখন জানালা দরজা ছিল না ধরো, তখন হচ্ছে ছিল আশি বর্গমিটার, যখন জানালা দরজা ছিল না। এবার কি ঘরটিতে আমি জানালা দরজা করেছি, এরকম কি জানালা করেছি কয়টি? চারটে জানালা, পরপর এখানে করে দিই। তিনটে দরজা, এখানে একটা দরজা, ধরো এখানে একটা দরজা, এখানে একটা, মানে জাস্ট বোঝানোর জন্যে। এবার লক্ষ্য করো, যখন ঘরটা জানালা দরজা কিছুই ছিল না তখন তার ক্ষেত্রফল ছিল কি আশি বর্গমিটার। এইবার লক্ষ্য করো, যখনই জানালা চারটে জানালা বসালাম, তিনটে দরজা বসালাম, দেখো ভালো করে লক্ষ্য করো, আমি যে প্লাস্টার করব জানালা দরজাটাকে নিশ্চয়ই বন্ধ করে দেবো না, কিংবা রং যদি করি তাহলে জানালা দরজাটাকে রং করবো না। দেখো জানালা দরজা বাজে যে জায়গাগুলো পড়ে আছে সেই জায়গাগুলোকে আমরা প্লাস্টার করব অথবা রং করব। তাহলে জানালা দরজা বাদে কতটুকু জায়গা পড়ে আছে আগে আমি সেটাকে আমাকে বের করতে হবে। দেখো জানালা দরজা সমেত যখন ছিল আশি ছিল, এই পুরোটা ছিল কি ধরো এটা আশি ছিল, তাই না? এখানেও লিখে রেখেছি। এবার দেখতে হবে জানালা দরজার জন্য কতটা জায়গা, মানে কতটা পরিমাণ জায়গা আমার হচ্ছে কি ফাঁকা থাকলো। তাহলে যে যতটা পরিমাণ আমার হচ্ছে জানালা দরজা নিয়ে নিল, দেখো এটা নিরেট ছিল, তারপর আমি কেটে দিলাম, এই জায়গাটা জানালা করলাম চারটের জন্য, দরজা করলাম চারটে, তাহলে জায়গাটা কি হয়ে গেল? ফাঁকা হয়ে গেল। এই জায়গাটা আমাকে রং তো আমাকে করতে হচ্ছে না বা প্লাস্টার করতে হচ্ছে না। তাহলে আমাকে বের করতে হবে এবার হচ্ছে জানালা দরজা বাদে ক্ষেত্রফল কত। তাহলে জানালাতে মোট যতটা ক্ষেত্রফল নিয়েছে, এই দরজাটাতে মোট ক্ষেত্রফল, দরজা এবং জানালায় মোট যতটা ক্ষেত্রফল নিয়েছে সেটা মোট ক্ষেত্রফল থেকে বিয়োগ করলে আমরা হচ্ছে কি জানালা দরজা বাদে ক্ষেত্রফলটা পেয়ে যাব। কিভাবে দেখো লক্ষ্য, তাহলে অতএব জানালা দরজা বাদে ক্ষেত্রফল বাদে ক্ষেত্রফল, যখন জানালা দরজা ছিল না তখন ছিল কত? আশি। আশি থেকে কি বিয়োগ করব? জানালা দরজায় মোট যেটা ক্ষেত্রফল নিল, জানালায় দরজায় নিচে চার দশমিক পাঁচ বর্গমিটার আর এটা নিচে কত? চার দশমিক আট বর্গমিটার। তাহলে যোগ করে দাও, টোটাল ছিল কত? আশি, তা থেকে এটার সাথে এটা যোগ করো, আট আর পাঁচে তেরো তিন, হাত থাকে কত? এক, চার চার আট একে নয়। দেখো জানালা দরজাতে মোট জায়গা নিচ্ছে, এই যে চারটে জানালা আর তিনটে দরজাতে মোট এতটা ক্ষেত্রফল নিয়ে নিয়েছে। আর জানালা দরজা যখন সমেত ছিল আশি, আর দরজা আর জানালা দরজা নিয়ে নিল ক্ষেত্রফল কত? আট, নয় দশমিক আট। তাহলে জানালা দরজা বাদে ক্ষেত্রফল কত হচ্ছে? তাহলে আশি থেকে কত বাদ দেবো আমরা? নয় দশমিক তিন। আশি থেকে নয় দশমিক তিন যদি বাদ দিই হয় হচ্ছে সত্তর দশমিক সাত বর্গ মিটার। তাহলে কি জানালা দরজা যে জায়গাটা নিল তা বাদে দেখো এই সব জায়গাগুলো পড়ে আছে, এই জায়গাগুলো থাকলো কত? সত্তর দশমিক সাত বর্গ মিটার। এবার কি করবে? চার দেওয়ালে প্রতি বর্গমিটারে সত্তর টাকা হিসেবে রঙিন কাগজ দিবে। তাহলে রঙিন কাগজ নিশ্চয় জানালা জানালা বা দরজাতে হচ্ছে কি লাগিয়ে দেবে না, সেটা ফাঁকা রেখে রঙিন কাগজটা আমরা দিব। তাহলে কোন কতটা পরিমাণ জায়গাতে দিব? সাত সত্তর দশমিক সাত বর্গমিটার জায়গাতে কি দেবো? রঙিন কাগজ দেবো। সেখানে বলছে সত্তর টাকা হিসেবে, সত্তর টাকা কী হিসেবে? প্রতি বর্গমিটার। প্রতি বর্গমিটার মানে এক বর্গমিটারে সত্তর টাকা খরচ হচ্ছে। এখানে আছে কত বর্গমিটার? সত্তর দশমিক সাত বর্গমিটার। অতএব রঙিন কাগজ দিয়ে ঢাকতে কত খরচ হবে? তাহলে সত্তরের সাথে এক বর্গমিটারে যদি সত্তর টাকা হয় তাহলে এত বর্গমিটারে কত হবে? তাহলে সত্তর দিয়ে এটাকে গুণ করে দিলে হয়ে যাবে। অতএব রঙিন কাগজ ঢাকতে খরচ হবে, রঙিন এটা একবারে উত্তরের সাথেও কিন্তু এটা ই করা যাবে। দেখো একবারে কি বলেছে দেখো, চার দেওয়ালে প্রতি বর্গমিটারে এত টাকা হিসেবে রঙিন কাগজ ঢাকতে কত খরচ হবে। এখানে উত্তর, উত্তরের সাথে কিন্তু একসাথে উত্তর লেখাও হয়ে যাবে এবং উত্তরটা বেরিয়ে যাবে। তাহলে একসাথে করে দিই। অতএব প্রতি বর্গমিটারে সত্তর টাকা হিসেবে রঙিন কাগজ দিয়ে ঢাকতে খরচ হবে, দেখো এক বর্গমিটারে সত্তর টাকা, তাহলে এত বর্গমিটারে কত হবে? তাহলে কি লিখতে পারি দশমিক সাত গণিত কত সত্তর, গুণ করে দাও, গুণ করলে আসছে কত উনপঞ্চাশ, উনপঞ্চাশ দশমিকের জন্য একশো শূন্য কাটা উনপঞ্চাশ টাকা। এটা হচ্ছে উত্তর। দেখো উত্তর প্লাস একসাথে উত্তর বেরিয়ে গেল। তাহলে দেখো এখানে অঙ্কটা লক্ষ্য করছি। তাহলে সর্বপ্রথম যেটা কাজ, এরকম অঙ্ক কিন্তু পরীক্ষায় খুবই আসে, এটা খুব ইম্পর্টেন্ট, যে কোনো ক্লাসের পরীক্ষাতে আছে, একবারে six seven eight nine ten প্রতিটা ক্লাসের জন্য ইম্পর্টেন্ট অঙ্কটা। তাহলে সর্বপ্রথম যেটা কাজ করতে হবে, চার দেওয়াল সমেত দৈর্ঘ্য প্রস্থ, আমরা আগে দৈর্ঘ্য প্রস্থ চার দেওয়ালের সমেত চার দেওয়াল সমেত আগে তার ক্ষেত্রফলটা বের করে নেব। যখনই চার দেওয়াল সমেত ক্ষেত্রফল বেড়ে গেল, এবার জানালা এবং দরজার জন্য কতটা পরিমাণ জায়গা ক্ষেত্রফল নষ্ট হচ্ছে সেটা বাদ দিয়ে দেবো। তাহলে জানালা দরজার জন্য এতটা জায়গা ক্ষেত্রফল নষ্ট হচ্ছে বা এতটা জায়গা ফাঁকা হচ্ছে থাকছে, তাহলে জানালা দরজা যতটা জায়গা দখল করছে সেটা মোট ক্ষেত্রফল থেকে আমরা বাদ দিয়ে দিলাম। যেটা বাদ দিয়ে যেটা অবশিষ্ট থাকবে সেটাই আমরা রঙিন কাগজ, যদি রঙিন কাগজও বলতে পারে, তোমার প্লাস্টার বলতে পারে বা রং বলতে পারে, যখনই বলবে তখন সেটা অবশিষ্ট যেটা থাকবে জানালা দরজা বাদে সেটাকে গুণ করে দিলে আমার উত্তরটা হয়ে যাবে। দেখো এই অঙ্কটা একেবারে এরমভাবে নামানোর চেষ্টা করবে, আর এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট অঙ্ক প্রতিটা ক্লাসের জন্য। এই অঙ্কটা প্রচণ্ড আসে পরীক্ষায়, প্রায়ই আসে পরীক্ষাতে এটা, সেজন্য অঙ্কটা ঠিকমতো লাগবে। এবং এই যে এই লাইনটা, এটা তুমি যদি উল্লেখ না করো তাও হবে, এখানে দেখো আমি উল্লেখ করে দিয়েছি। তাহলে আজকে দেখো আর একটা নতুন ফর্মুলা পেয়ে গেলাম, তাহলে দুটো ফর্মুলা পেলাম আজকে। একটা পেলাম কি চার দেওয়া মানে দরজা জানালা সমেত চার দেওয়ালের ক্ষেত্রফল একটা পেলাম, সেক্ষেত্রে আমাদের ফর্মুলা আসবে কি টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা। আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা পেলাম কি দৈর্ঘ্য গণিত প্রস্থ, এখানেও একটা পেলাম। এটা কি, এটা দৈর্ঘ্য, এটা কি একটা হলো প্রস্থ। একইভাবে এটা দেখো দৈর্ঘ্য, এটা কি প্রস্থ। এভাবে কি আজকেও আমরা দুটো ফর্মুলা পেয়ে গেলাম।
আজকে এই পর্যন্ত। আমরা আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্র নিয়ে বেশ কিছু ভিডিও করব, যেখানে তোমাদের সমস্ত উত্তরগুলো পেয়ে যাবে। আমার যে নতুন চ্যানেল ম্যাথ সাইন, এখানে দুপুর বারোটার সময়, দুপুর বারোটা, এটা হচ্ছে ইন্ডিয়ান টাইম, দুপুর বারোটা এখানে একটা হচ্ছে শর্ট প্রশ্ন ছাড়া হয়, যে যেটা হচ্ছে কি বিভিন্ন কম্পিটিশন পরীক্ষাতে তোমাদের কাজে লাগবে। তাছাড়া আমাদের এই লং ভিডিওতে সন্ধ্যা ছটায়, সন্ধ্যা ছটায় ইন্ডিয়ান টাইম এই চ্যানেলে একটা শর্ট ছাড়া হয়, সেটা নিয়ম সহ, একবারে নিয়ম সহ উল্লেখ করে দেওয়া হয় যে শর্ট আমরা কিভাবে করতে পারি। সেক্ষেত্রে তোমাদের অনেক সুবিধা হবে যদি নিয়ম সহ যেহেতু উল্লেখ করা আছে। তোমরা এই চ্যানেলে যেতে পারো এবং চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে পারো, যেটা তোমাদের বিভিন্ন কম্পিটিশন পরীক্ষায় তোমাদের অনেক সহায়তা করবে। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে।